আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে আপনার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার দিয়ে আপনি সহজেই যাচাই বাছাই করতে পারবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে ঠিক আছে কিনা, আপনার বার্থ সার্টিফিকেটটি অনলাইনে ঠিক আছে কিনা, সেটা কিভাবে চেক করবেন এই নিয়ে আজকের ভিডিও। সো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক ফলো করতে পারেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ নতুন নতুন ভিডিও আপলোড করা হবে। সো আমরা প্রথমে চলে যাচ্ছি, আমরা এখন ডেস্কটপে আছি অথবা আপনার মোবাইল ফোনে গিয়ে লিখতে পারেন। আপনি এখানে গিয়ে যে বিষয়টি লিখবেন ইংলিশে B I R T H, B I R T H birth certificate. So birth certificate লেখার পর আপনার একটি ওয়েবসাইট ওপেন হবে, যে প্রথম রেজাল্টটা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে জন্ম সনদ। সো এই দেখুন এই যে অপশনটি বিডরিস গভ ডট ফ্রি। ওকে, সো আপনার এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা খুব সহজে পেয়ে যাবেন। So birth and death verification যেটি আছে সেই লিঙ্কে ক্লিক করবেন। সো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইন্টারফেস চলে আসছে, Office of the Registrar General Birth and Death Registration কার্যালয়। আপনি খুব সহজেই এখানে যাচাই বাছাই করতে পারবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন আছে কিনা অথবা আপনার বার্থ সার্টিফিকেটটি অনলাইন আছে কিনা। সো এখান থেকে দেখতে পাচ্ছি এখানে কয়েকটি অপশন রয়েছে, যে প্রথম অপশনটি হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। সো এখানে যে সত্তর সংখ্যার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি আছে আপনার কাছে, সেই বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি সেখানে বসাবেন। এবং এখানে ডেট অফ বার্থ দেখুন দেখা আছে ওয়াই এম ডি, ওয়াই হচ্ছে ইয়ার এবং এম হচ্ছে মান্থ আর ডি হচ্ছে ডে। সো এই ফরম্যাট অনুযায়ী আপনাকে সেখানে জন্ম তারিখটা বসাতে হবে। দেন এখানে একটি ক্যাপচা আছে, সেটি পূরণ করে যদি সার্চ অপশনে ক্লিক করেন তাহলে আপনি খুব সহজেই জন্ম নিবন্ধনটি যাচাই বাছাই করতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন আছে কিনা। ঠিক আছে, সো আমি ইনস্ট্যান্টলি আপনাদের চেক করে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি লিখছি জন্ম নিবন্ধন নাম্বারটি three six one double seven five eight. Okay, so আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিলাম। তারপর আপনার কাছে যে জন্ম নিবন্ধনটি আছে সেটি এখানে লিখবেন। তারপর এখানে আপনার যে ইয়ার, মান্থ, ডেট আছে সেটা সেভাবে লিখবেন। তো আমি এখানে লিখছি ওয়ান নাইনটি, তারপরে এখানে একটি কি দেবেন স্ল্যাশ, তারপরে হচ্ছে আপনার মান্থ, মান্থ কি মান্থ সেটা দেবেন। আমি যেভাবে দিছি আপনারা সেই সেম দিবেন। ওকে, তো আমি দিচ্ছি এখানে, তারপরে হচ্ছে ডে। ওকে, দেন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে একটি কি আছে, এখানে একটি ক্যাপচা আছে। এটা বলছে যে পঁয়ষট্টি থেকে ষোলো যদি বিয়োগ হয় তাহলে কত, মানে মাইনাস। এখানে অনেক সময় যোগ আসতে পারে, অনেক সময় বিয়োগ আসতে পারে। সো এই দুটি অপশন এখানে আসে। সো আমরা খুব সহজেই বুঝতে পারছেন যে এখানে কত কত হবে। সো এখানে যে ক্যাপচাটি হবে সেটি আমি এখানে লিখে দিচ্ছি, পঁয়ষট্টি থেকে ষোলো গেলে কত হবে। ঠিক আছে, তো আমরা এখানে দিচ্ছি দেন অনুসন্ধানে ক্লিক করছি। সরি, আমি কিন্তু ইচ্ছে করে ক্যাপচারটি এখানে ভুল করেছি, যে কারণে বোঝানোর জন্য। যদি এখানে বিয়োগ অথবা যোগ যদি সঠিক না হয় তাহলে কিন্তু এখানে কোনো ইনফরমেশন দেখাবে না। So very easy, fifty five থেকে টু মাইনাস হলে কত? Fifty three, right? So আমরা সার্চে ক্লিক করব। তো স্যার অনুসন্ধানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি ইনফরমেশন চলে আসছে। যদি এরকম ইনফরমেশন না আসে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্ম নিবন্ধনটি সঠিক নয়, সেটি অনলাইনে নেই। আর যদি এখানে আপনার তথ্যগুলো শো করে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধনটি সঠিক এবং আপনি সেটা যাচাই বাছাই করেছেন, সেটি সরকারি ডাটাবেজে সংরক্ষণ রয়েছে এবং আপনার তথ্যগুলি যে কেউ চেক করতে পারবে, এমবিসি অথবা যে কোনো কাজ বলেন দেশ এবং দেশের বাইরে থেকে খুব সহজেই তারা এই ওয়েতে জন্ম নিবন্ধনটি যাচাই বাছাই করতে সক্ষম হবে। সো এই ছিল আজকের ভিডিওটি। যারা দেখছিলেন কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং আমাদের ফেসবুককে ফলো রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।